আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি Karizma ব্র্যান্ডের গুল রং সালোয়ার চিকেন কাজ করা exclusive Eid collection three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা দেখেন, এগুলো দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালার। বারোটা কালার আছে, বারোটা কালার বারোটা ডিজাইন, চোখে লাগার মতো প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ কালেকশন। Karizma ব্র্যান্ডের গুলরং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। দেখেন ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা। আর ড্রেস যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে কখনোই দেখাই নাই। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করবেন না, শেষ হয়ে যাবে কলম। এগুলো একবারে নতুন ডিজাইন, পাকিস্তানি মাস্টার কপি Karizma গুলরং, Karizma গুলরং ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই এক্সক্লুসিভ। হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এই যে সবার রিকোয়েস্টেড ড্রেস, এটা এসে পড়ছে। এই কালারটা দেখেন একবার, মাথা নষ্ট করা কালার গুলা দেখলে মন শান্তি হয়ে যায়। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এটা ওড়না কাটওয়ার্ক করা, সালোয়ার চিকেন কাজ করা, আর ড্রেস এক কথায় অসাধারণ। মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার দেখার মতো। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন সালোয়ারটা দেখেন কত গর্জিয়াস ভাবে, সালোয়ার পাকা আড়াই গজ, চিকেন কাজ করা। ওনার কোয়ালিটি গুলা দেখেন, এই যে দেখেন ওনার কাটওয়ার্ক গুলা দেখেন, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। হাতে পাইলে আপনারা কাপড় বুঝতে পারবেন কত সুন্দর আর কত কোয়ালিটিফুল কাপড়। মাত্র তেরোশো পঞ্চাশ।
পাকিস্তানি মাস্টার কপি গুলরং সেলোয়ার চিকেন কাজ করা exclusive Eid collection three piece, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন একটু কালারগুলো দেখলে মন শান্তি। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। বারোটা কালার, বারোটা কালার, বারোটা ডিজাইন। দেখেন একবার কয়টা ডিজাইন নিবেন, যে নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন ওনার কাটওয়ার্ক গুলো দেখেন, সেলোয়ারের কাজটা দেখেন খুবই গর্জিয়াস। মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি Karizma গুলরং, Karizma গুলরং, ওনা কাটওয়ার্ক করা, কাজ করা থ্রি পিস, দেখার মতো ড্রেস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। প্রতিদিন আমাদের দোকান খোলা, প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই গর্জিয়াস কাপড়, এক কথায় অসাধারণ। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি গুল Karizma গুলরং, Karizma গুলরং, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর, গলার কাজটা একবারে দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা কালার দেখেন, কাপড়গুলা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। পাকিস্তানি মাস্টার কপি Karizma গুলরং, Karizma গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই গর্জিয়াস ড্রেস। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন এটা ওড়না কাটওয়ার্ক করা, এই যে সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা সালোয়ার খুবই গর্জিয়াস। আর কালার গুলা কি বলবো যে দেখার মতো আর কি, তাকায় থাকতে মন চায়, এত সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাবো কলম, শেষ হয়ে যাবো, থাকবো না। মাত্র না পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ওনার কাটওয়ার্ক গুলা দেখেন, এই যে সালোয়ার চিকেন কাজগুলা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে মন শান্তি হয়ে যাবে যে এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এই যে দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং দেখেন, ওনার কালারটা একটু দেখেন, দেখেন ওনার কোয়ালিটিটা দেখেন। আর এই হলো সালোয়ারটা, সালোয়ারের কাজটা একটু দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, Pakistani master copy, Karizma গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন একবার কালার গুলো এত সুন্দর, একটু কমেন্টে বললেন যে আজকে ড্রেসের কালেকশন গুলা কিরকম। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ, কালার দেখছেন পুরা একদম এক্সক্লুসিভ। ওড়নাটা দেখলে মন চাইবো তাড়াতাড়ি নিয়ে নিবেন, এত সুন্দর। এই যে দেখেন ওড়নার কাটওয়ারটা দেখেন, কালারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা, গলাতেও কাজ আছে, গলাতে কলম কাজ আছে, মাত্র তেরোশো পঞ্চাশ। Karizma গুল রং, এটা নতুন ভার্সন, Karizma গুল রং নতুন ভার্সন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে কলম, তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন একবার, কালারটা দেখছেন পুরা একদম আগুনের মতো কালার। ওনার কাজটা একটু দেখেন, ওনার কাজটা দেখেন, এই যে সালোয়ারের কাজটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন, দেখছেন কালারটা দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন কত সুন্দর আর স্ট্যান্ডার্ড। আর ওনার কাটওয়ার্কটা দেখেন খুবই গর্জিয়াস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি, Karizma গুল রং, এক্সক্লুসিভ গুল রং, নতুন ডিজাইন। দেখেন কালার গুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। এই যে ওড়না কাটওয়ার্ক গুলা দেখেন, এই হলো সালোয়ারের কাজ করা, সালোয়ারের কাজটা দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি, Karizma গুলরং নতুন ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার উল্টা পাশে বড় সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাকিস্তানি মাস্টার কপি Karizma এক্সক্লুসিভ গুল রং সালোয়ার চিকেন কাজ করা ঈদ কালেকশন থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।